আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জমি সংক্রান্ত বিবাদের জেরে দাদার হাতে খুন ভাই। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানার মকরামপুর এলাকায়।
দিন। আমাদের বুক থেকে আমার বাবাকে যেমন ছিনিয়ে নিয়েছে, আমার দাদুকে সেই ফাঁসির অর্ডারে দিন। ওকে যেদিন ওকেও দিন।
সোনারপুর থানার মকরামপুর এলাকার বাসিন্দা আশরাফ সর্দার শুক্রবার সন্ধ্যায় এলাকার একটি চায়ের দোকানে চা খেতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় ধারালো অস্ত্র নিয়ে তার উপর অতর্কিত আক্রমণ চালায় তার দাদা কালু সর্দার। দাদার এলোপাতাড়ি ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন ভাই আশরাফ সর্দার। সাথে সাথে স্থানীয় মানুষজন আশরাফকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দাদা কালু সর্দার। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত বিষয়ে বিবাদ চলছিল দুই পরিবারের মধ্যে। তাই প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন। মৃত আশরাফ সর্দারের ছেলে আসান সর্দার অভিযোগ করেন, জমি সংক্রান্ত বিবাদের জেরে একাধিকবার দাদুকে মারধর করেছেন অভিযুক্ত কালু সর্দার। এবার তার বাবাকে খুন করলো।
গতকাল হয়েছে বলতে আমি কাজে ছিলাম, এবার আমার কাছে ফোন যায় যে এরকম এরকম আমার কাকা কালু সর্দার, ওই কাকাই আসলে আমার বাবাকে খুন করে কালকে ওই 7টা নাগাদ, 6:30 থেকে 7টা নাগাদ এরকম খুন করে। এবার বিষয়টা এরকমভাবে হয়েছে, আসলে জায়গা জমি বিষয়ে এই বিষয়টা ঘটেছে। জায়গা জমি বলতে আমার দাদুর জায়গা, আমার দাদুকে ওই কালু সর্দার আমার কাকা, উনি অনেক বাড়ি মারধর করে। এবার আমার বাবাকে, মানে ওনার বাবাকেই মারধর করে।
বাবাকে?
এবার ওনার স্ত্রী আছে যে জবেদা বিবি, ওনার জবেদা বিবিও ওরকম আমার মায়ের ওপরে অনেকবার টর্চার করে।
এবার সেই সূত্রে জায়গা জমি বলতে আমার দাদুর যা জায়গা জমি আমাদের কাউকেই দেয়নি, মানে বাবাদের কাউকেই দেয়নি। যে এবারে দেওয়ার মধ্যে শুধুমাত্র আমাকেই দিয়েছে নাতি হিসেবে, তখন আমি নাবালক ছিলাম। সেই সূত্রে একটা জায়গা আছে, ওই জায়গাটা নিয়ে একটুখানি ঝামেলা। সেই ঝামেলা নিয়ে আজকের বা দাদুর সাথেও ঝামেলা হয়েছে এই দুদিন তিন দিন আগে দাদুকে মারতে গেছিলো এবং আমাদের মোড়ের মাথায় ওখানেও গিয়েছিল, গিয়ে মারার জন্য দড়ি ফড়ি বেঁধেছিল আর কি, বেঁধে মারধরও করেছিল। এবার তার এই গত 3 দিন আগে এরকম টাকা চাইতে গেছিলো যে আমাকে টাকা দাও, এরকম এরকম হুমকি দিয়েছিল। এবার আমি যেদিন মানে যে কালকে ঘটনাটা ঘটেছে তার আগের দিনে আমাদেরকে এরকম বলছিল সবাইকে মার্ডার করব, এরকম আগে অনেকবার বলেছে। তবে এই গতকাল তার আগের দিনেই এরকম বলে গেছে যে এরকম মার্ডার করব, খুন করব। এবার সবচেয়ে বড় কথা হলো আমরা পুলিশের কাছে আগেই যেতে পারতাম, কিন্তু ওনার কাছে বন্দুক পিস্তল দেখিয়ে দেখিয়ে আমাদেরকে ভয় দেখাতো, সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হতে পারিনি।
এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দাদা কালু সর্দার। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত বিষয়ে বিবাদ চলছিল দুই পরিবারের মধ্যে। তাই প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন। অভিযুক্তর কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মৃতের ছেলে আসান সর্দার। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃত আশরাফ সর্দারের স্ত্রী আনোয়ার বিবি বলেন,
এদিকে আছে থাকো, ও তো এখন যদি বলতো আমি এখানে ঘর বাঁধতাম না, আমার ঘর কমপ্লিট হয়ে গেছে। ও এখন বিচারে বসে আমাকে বলছে ঘর এখানে ছেড়ে দিয়ে চলে যেতে হবে, ওই তো লিখে দিয়েছে ওখানে যেতে।
ভয় দেখাতো খুব, ভয় দেখাতো খুব।
হ্যাঁ, খুব ভয়, রোজ ভয় দেখাতো, ওই খুন করবো, মার্ডার করবো, ওর মেরে নেবো, নিয়ে তারপর ছেলেকে মারবো। ও।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।